আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রচণ্ড গরমে চলে এলাম। আপনাদের ভাইয়া বলল সে রাতের বেলা খিচুড়ি খাবে, তো চলে এলাম খিচুড়ি রান্না করতে। পোলাও চাল দিয়ে দুটো আলু কেটে নিয়ে, তো এখানে একটা আলু কেটে নিয়েছি আর ডাল নিয়েছিলাম আর অল্প কিছু পোলাও চাল নিয়েছিলাম। আর ওখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য জিরের গুঁড়ো, এটা দিয়ে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো। আর দিয়েছিলাম পেঁয়াজ আর কিছু গোটা আস্ত গরম মশলা, কিছু শাহি জিরা, লবণ। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর বাই the way, এই তেলটা হচ্ছে গিয়ে আমার যে আমি মুরগি রান্না করেছিলাম দেশি মোরগ, তো ওইখানে তেলটা বেশি হয়ে গিয়েছিল, আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম, সত্যিই সেই তেলটাই আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। তো এটা তো আমরা যারা গৃহিণী আছি তারা জানি, অনেক আপুরাই জানে যে মাংসের কোনো তেল দিলে খিচুড়িটা আরও টেস্টটা বেড়ে যায়। এখানে আমি কিন্তু পোলাও চালটা নিয়েছি, জাস্ট কোনো বাটা কোনো মশলাই না, এখানে সব গোটা মশলাগুলো আর গুঁড়ো যে মশলা সেগুলোই আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি প্রেশার কুকারে 2 থেকে 3টা সিটি দিব, দিলেই ব্যাস আমার রেডিমেড পোলাও চালের খিচুড়ি হয়ে যাবে। তো এটা কিন্তু অনেক ঝুরঝুরা হয় খিচুড়িটা। সো যাই হোক, এখন এটা আমি এখন বসিয়ে দিব। আর আমরা যতই কাজ করি না কেন এই গরমের মধ্যে, তারপরও আপনাদের ভাইয়া খিচুড়ি খাবে, তো বলল যে একটু খিচুড়ি রান্না করো, অনেক দিন খিচুড়ি খাওয়া হয় না। সো যেই বলা সেই কাজ, আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এখন আমার টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো আমি সেরে নিব। তো হাতটা ভালো করে আমি ধুয়ে নিই। তো আর যারা যারা আপুরা ভাইয়া যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম টেবিলটা পরিষ্কার করে নিব। সো আমাদের এইখানে প্রচণ্ড পরিমাণে খুলনাতে গরম। আমি জানি না কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, তো আপনাদের ওইখানে কেমন গরম প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। তো আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টেবিলে যে ফ্যানটা রাখা, এটা হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া যখন খেতে বসে টেবিলে তখন সে ছেড়ে নেয়। এটার নাম হচ্ছে জনি ফ্যান, তো এটা আপনার ভাইয়া নেয়। আর এখন এই যে আমি মেটো পাত্র এনেছিলাম যে আর কি মাল ইয়া বলে মাটির যে, তার মানে ওই যে কেমন মণি বলে অনেকে, মাঠ বলে, যাই হোক এক এক জায়গায় এক এক কথা বলে। তো সেখানে আমি এত গরমের জন্য ফ্রিজের পানিটা খাওয়া আসলে উচিত না, তো এখানে আমি আর কি এই পানিটাই খাচ্ছি আর আমার ছেলেকেও দিচ্ছি আর আমরা ফ্যামিলির সবাই খাচ্ছি। দেখুন আমার অবস্থা কি অবস্থা হয়েছে ঘেমে, তার মানে বৃষ্টির মতো আমার ঘেমে টপ টপ করে পানি পড়ছে। তো এখন আমি কিছু কাপড় ভাঁজ করে নেব। তো আগে প্রথমে এসিটা ছাড়িয়ে নিই, কারণ গরমে আমার মাথা অলরেডি এক সাইড ধরে গেছে। আর আমার কিন্তু মাইগ্রেনের প্রবলেম আছে, যে অতিরিক্ত ঠান্ডায় প্রবলেম হয় আর অতিরিক্ত গরমে প্রবলেম হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত গরমে ভালো আছি। আর দেখুন আমি কি পরিমাণে ঘেমে গিয়েছি। তো প্রচণ্ড পরিমাণে গরম খুলনাতে এত, হে আল্লাহ সবাইকে রক্ষা করো আর বৃষ্টি দাও। তো এখন আমার কিছু কাজ আছে, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি কাপড়-চোপড়গুলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।